শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে বলে। আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
রামপুরা বনশ্রী জি ব্লকের 5 নম্বর রোড, 20 নম্বর হাউস, SOFIK CAR CENTER। আমি সহজভাবে বলে দেই, রামপুরা থানা এবং ফরাজি হাসপাতালের মাঝামাঝি, জি ব্লকের 5 নম্বর রোড, 20 নম্বর হাউস।
আজকের সেরা চমক কি নিয়ে আসলেন?
আজকে সেরা চমক নিয়ে আসলাম ভাই টয়োটা ইয়ারিস ক্রস। তো এটার আর একটা চমক আছে, সবাই মনে করবে এটা হাইব্রিড গাড়ি, কিন্তু না, এটা কিন্তু হাইব্রিড, এটা পিওর তেলের। এখন আমিও ভাবছিলাম প্রথম হয়তো ইয়ারিস ক্রস তেলের হয় না, কিন্তু আমি আরও গাড়ি পেয়েছি তেলের আছে অনেক গাড়ি, 100% অকটেন।
100% অকটেন।
জি, এটা টয়োটা ইয়ারিস ক্রস, আপনার জেট লেদার প্যাকেজের একটা গাড়ি, তেলের, পিওর তেলের একটা গাড়ি, নন হাইব্রিড। আপনার 360 camera, dash cam, dual tone meter সহ আছে গাড়িটার ভিতরে, ব্ল্যাক কালার একটা গাড়ি এবং আপনার বডি সেন্সর সহ আছে। হ্যাঁ, খুবই সুন্দর চমৎকার কন্ডিশন আছে গাড়িটা এবং দেখার মতো একটা গাড়ি ইয়ারিস ক্রস, টয়োটা ইয়ারিস ক্রস।
জি, ট্যাক্সও কম ভাই, 360 ক্যামেরা এবং ট্যাক্সও কম ভাই।
এই যে অরিজিনাল কি অরিজিনাল 360 ক্যামেরা, ট্যাক্স কম, মাত্র 25,000 টাকা আয় করে দিয়ে আপনি জিপ চালাবেন, এর থেকে আর সহজ কি চালাবে। এবং মাইলেজ অনেক ভালো, একদম ঢাকাতেই মাইলেজ তো 12 থেকে 13 কিলোমিটার চলে এই গাড়িটা, আর ঢাকার বাইরে তার বেশি পাবেন।
জি,
এবং করলা করেছে যেই একটা মনিটর আসে সেমই কিন্তু, এই দেখেন ভিতরে কি ব্রাউন কালার, খুব সুন্দর কালার।
সেম, খুব সুন্দর কালার।
হ্যাঁ, জেট লেদার প্যাকেজের গাড়িটা খুবই সুন্দর। এই
পিছনে লেগের স্পেস কিরকম আছে ভাই?
যে আমি বসে দেখাই, এটা আসলে অনেকে বুঝে, এই সিটটা কিন্তু অনেক পিছে দেওয়া, তারপরে যে আমি আরামে বসতেছি, দেখেন আরামে বসতেছি।
জি জি,
আবার এটা আরো একটু সামনে দিলে আরো একটু সুন্দর লাগবে, ঠিক আছে। এবং গাড়ি আন্দাজে ভালো জায়গা ভাই।
একদম রিল্যাক্স।
আর এটা ইয়ারিস ক্রস তো ব্যাপক চাহিদার একটা গাড়ি, এটা দেখাই দিলাম আমি।
জি জি,
তো অরিজিনাল কালার আছে, পিওর ব্যাক কালারটা পাওয়ার, এটা এক কথায় ফুল লোডেড গাড়ি, একদম বডি সেন্সর সহ আসছে। এদিকে আসেন, নতুন, জাস্ট নতুন নতুন গ্রান আছে এখনো।
Just wow.
Wow, জি আমি ভুলে গেছিলাম। তো এটা অটো, 2020-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, টয়োটা ইয়ারিস ক্রস, তেলের একটা গাড়ি এবং জেট লেদার প্যাকেজের গাড়ি।
জি জি
এটা কিন্তু লেদার সিট, পিওর লেদার, এবং কোনো সিট কভার না, এটা এইভাবে আসছে।
জি, ফিউল লেদার। জি,
এই আপনার মাইলেজ আছে 26,000 কিলোমিটার, পিওর অরিজিনাল, জাপান থেকে মাত্র চলে আসছে 9,000 কিলো ভাই।
এটা অরিজিনাল মাইলেজ। আর ওই যে দেখা যায় এখানে মিটারে শো করতেছে ওই গ্লাসে,
জি, মিটারে শো করতেছে ডুয়েল টোন। জি, তো আপনার ইঞ্জিনটা দেখাই দেই, অনেকের ধারণা থাকতে পারে ও মা এটা আবার তেলের হয় কিভাবে, না এটা তেলের গাড়ি, পিওর তেলের, এটা নিয়ে টেনশন করার কিছু নাই, এভাবেই আসছে, এটা নিয়ে টেনশন করার কিছু নাই।
এটা এইভাবেই আসছে।
এদিকে আসেন বাবু ভাই, এই স্টারের এইকে সাউন্ডটা দেখাই দিলাম, তেলের গাড়িটা, এটা কোনো হাইব্রিড না, একদম কাপড়টা দেখছেন কম চলা ভাই, নতুন রে ভাই।
ইঞ্জিন স্টার্টে রাখছেন। জি জি,
বাবু ভাই 2020-এর মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, টয়োটা ইয়ারিস ক্রস জেড প্যাকেজের একটা গাড়ি, ডুয়েল টোন মিটার সহ, এটা তেলের, পিওর তেলের, নন হাইব্রিড। এটা প্রাইস চাচ্ছি 34,50,000 টাকা, আসেন সামান্য কিছু অনার করা যাবে।
আপনার মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিলেই পেয়ে যাবেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।